কেবল কারে উঠে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা সত্যি খুব রোমাঞ্চকর। আমার কাছে এত মুগ্ধকর লেগেছে যা বলে বোঝানো যাবে না। মালয়েশিয়াতে এসেছি তো কেবল কার উঠবো না, তো গেন্টিং হাইল্যান্ডে গেলাম। গেন্টিং হাইল্যান্ডে খুবই ডিসিপ্লিন ওয়েতে সেখানে টিকিট কেটে কেবল কারের উদ্দেশ্যে রওনা দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন গেন্টিং হাইল্যান্ড থেকে আমরা রওনা দিলাম কেবল কারে সমতল ভূমির উদ্দেশ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুউচ্চ পাহাড় থেকে সমতল ভূমির দিকে তাকালে মনে হয় যেন আমরা অন্য কোনো গ্রহ থেকে রওনা দিচ্ছি। এত সুন্দর যে মনোমুগ্ধকর। বন্ধুরা কল্পনা করতে পারেন এই গেন্টিং হাইল্যান্ডের উচ্চতা কত? হ্যাঁ, ইচ্ছে হলে নেটে সার্চ দিতে পারেন, প্রায় 2200 মিটার। অভাবনীয়। এই 2200 মিটার উঁচু থেকে আমরা সমতল ভূমির উদ্দেশ্যে রওনা দিচ্ছি জাস্ট কেবল কারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমরা মোট দুটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে হয় অন the way. তো একটি প্ল্যাটফর্ম আমরা অতিক্রম করলাম। আর এত সুন্দর তুলোরাশির মতো মেঘগুলো ভেসে থাকে, মনে হয় যেন আমরা মেঘের কোনো দেশে আসছি। আর উঁচু পাহাড় থেকে সমতল ভূমির দিকে তাকালে সেখানে কোনো স্থাপনা, বাড়িঘর কোনো কিছু দেখা যায় না। মালয়েশিয়ান সরকার এত সুন্দরভাবে তাদের দেশটাকে সাজিয়েছে যে বিস্মিত হতে হয়। অবশ্যই চাইনিজ গভর্নমেন্টের অনেক অবদান আছে বা অনেক ব্যবসায়ী আছেন যারা বিভিন্ন প্রকল্প হাতে নিয়ে মালয়েশিয়াকে অনেক উন্নত করে দিয়েছে। বন্ধুরা, মেঘের দেশ। যা হোক, আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি লক্ষ্যপানে। এত উঁচু ভবন, এত উঁচু জায়গা, তারপরেও এই কেবল কার থেকে নিচের দিকে তাকালে সব কিছুকেই খুবই ক্ষুদ্র মনে হয় এবং কিছুটা ভীতি সঞ্চারক বটে, কারণ এত উঁচু থেকে আপনি যখন নিচের দিকে নামতে থাকবেন তখন ভয় অবশ্যই পেতে হবে। চারিদিকে পাহাড়ে বেষ্টিত মালয়েশিয়া দেশটি সত্যি অসাধারণ। আমার কাছে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।